বর যাচ্ছে হচ্ছে আমাকে ছাড়তে বাড়িতে।
আরে বন্ধ করো,
এই আমার চার্জার হেডফোন সব আমার ব্যাগে দিয়ে দিয়েছিস? তো চলো যাচ্ছি,
তোমার বন্ধ করো, আমার ভয় লাগে তোমার।
চলো বাড়িতে যাই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ বন্ধ করো,
এটা হচ্ছে সোদপুর ব্রিজ আমাদের, দেখো আকাশের আজকে মেঘটা কি সুন্দর। আমার বর গাড়ি চালাচ্ছে, ভিডিও আর বেশি করছি না, চলো বাড়িতে গিয়ে একবার দেখা হচ্ছে।
ভালো জায়গায় লাগিয়ে নোংরা ধরে।
সাবধানে যাবে, আর গাড়ি আসতে চালিয়ে যাবে, সাবধানে যাবে, গাড়ি আসতে চালাবে। বাবা উফ, বাড়ির সামনে চলে এসেছি, চলো দেখি বোন কি করছে ঘরে। বৌদি, বৌদি কি করছো? মাদের ঘরে চলে এসেছি, এটা আমার মাদের বাড়ি। দাঁড়াও জুতোটা খুলে নি। আমার বোন কি করে দেখি। আমার বোন ওই যে ঘুমোচ্ছে। আমার বোন আর কি, আমার বোনের ঘুম ছাড়া এখন কটা বাজে দাঁড়াও তোমাদের দেখাই। এই যে 3টে বাজতে 15 মিনিট বাকি। আমার বোনের এখনো ঘুম শেষ হয়নি, এখনো ঘুমোচ্ছে।
বাবা এই কচুগুলো কখন কেটে দিয়ে গেল?
অনেকক্ষণ আগেই দিয়ে গেছে। বলছি বন্ধুরা এখন ভাত খাচ্ছি, খিদে পেয়ে গেছে। এখন প্রায় বাজে হচ্ছে 3:30। তা মা রান্না করেছে হচ্ছে, এটা হচ্ছে কচু বাটা, কচু বাটা করেছে। এটা কচু বাটা না, কচু বাটাটাকে দেখে মনে হচ্ছে যেন বাঁধাকপির তরকারি। কচু বাটা করেছে, কচু বাটা তো আমার ভীষণ প্রিয়, ঝাল ঝাল করে করেছে। আর করেছে হচ্ছে কি বলে এটা, বেগুন ভাজা করেছে। তাও তোমাদেরকে দেখাতে হচ্ছে ডাল, আর করেছে হচ্ছে ডিমের অমলেট দিয়ে এই যে তরকারি করেছে, ডিমের অমলেট করে ঝোল করেছে। আর কচু বাটাটা দিয়েই আমার বেশি ভালো লাগছে খেতে, যেহেতু আমার কচু বাটা ভীষণ প্রিয়। তোমাদের কার কেমন ভালো লাগে? আর কি নিয়ে এসছিস? পাশের বাড়ি বৌদি আবার তরকারি দিয়েছে। কি নিয়ে এসছিস দেখি দে, কি এটা? ওরে বাবা রে, বলবি তো।
ছাড়িনি এর জন্য।
তোর মা আবার কেন পাঠালো রে এগুলো?
ছেড়ে দিতে পারতিস, ভালো তো গায়ের মধ্যে ধূপ করে
এই দেখো মাছের ঝোল দিয়েছে, পাশে ওই বৌদি দিয়েছে, এটা বৌদির মেয়ে। মাছের ঝোল দিয়েও ভাত খাবো। আর আমার ছেলে বাড়িতে দিয়ে ভাত খেয়ে এসছে। অনেকগুলো তরকারি হলো, কোনটা ছেড়ে কোনটা খাবো এখন সেটাই ভাবছি।
সব ভালো লাগে।
আমি এখন সবই খাবো কম বেশি। বোনের জন্য একটুখানি রাখলে হয়, না রাখলেও হয়, বোন তো অত খায় না, আমি খাবো। আবার আসিস পরে, খেয়ে নি বন্ধুরা, তারপরে আবার আসছি। খেয়ে নি আগে, খিদে পেয়ে গেছে।
এইবারে চালু করেছি। এতক্ষণ অনেক ভিডিও করলাম, চালু করিনি। এতক্ষণ বলছিলাম এই যে শিব সেজেছে, এই সেজেছে, ওই সেজেছে, কিন্তু ভিডিওটা চালু না করেই অনেক কথা বলেছি।
চেটে চেটে ভাত খাচ্ছিল, থালাটা চাটছিল কেরম ভাবে।
এই যে শিব সেজেছে আমার বোন মাথায় গামছা বেঁধে। কেউ যদি রিলস বানাতে চাও শিব সেজে, এই যে এরকম একটা হেয়ার স্টাইল দিতে পারো।
ওম সীমা সীমা দিন দিন দু টো টো।
এই যে আমার বান্ধবী, এই আমার বান্ধবী ললিতা এসে সব খুঁটিয়ে খাটিয়ে দেখা দরকার।
এইটা
বারবার বারান্দায় যাচ্ছে, রান্নাঘরে যাচ্ছে, বারবার ঘরে আসছে।
আরে চা পাতার জায়গাটা পাচ্ছি না।
ও ও ও চা খাবে বলেই এরম করছে। চা পাতা নেই, আমার মা চা পাতা আনেনি। আমার মা চা পাতা আনতে কালকে ভুলে গেছে, আমার বাড়ির থেকে ফোন করে আমাকে বলছিল এর জন্য। চা পাতা নেই, চা পাতা শেষ হয়ে গেছে।
সকালে এনেছিলি, সকালে তো ছিল।
দেখ না ওয়ার্ড্রপটা দেখ ভেতরে বাইরে।
তালা মারা, লক করা।
বোন দেখ তো ওয়ার্ড্রপটা খুলে দেখ তো ওর ভেতরে আছে কিনা। চা খাবে বলে ঘোরাঘুরি করছে অ্যাকচুয়ালি। আমার গন্ধে গন্ধে তুই চলে আসিস কেন রে? তোকে তো আমি ইনভাইট করিনি রে, আমি এখানে
আজকে তো নিমন্ত্রণ করে খাওয়ালি না, আজকে তো খাওয়ালি না।
ডাকিনি রে টুম্পা, তোকে আমি ডাকিনি, তুই যেতে পারিস।
দেখে আমাকে দেখা, আমাকে দেখা।
আমার ছেলেটা কি সেজেছে? এই বাবাই, তুই এটা কি সেজেছিস? ওকে আমি ডাকি না কিন্তু জানো বন্ধুরা, ও নিজে থেকে আসে। আমি যেখানে যাই আমার গন্ধে গন্ধে চলে আসে। কই আজকে একটা একটা নিউ কাজ দেখাচ্ছি, এই দেখো আমার বোন বাসন মাজছে, বিশাল ব্যাপার। ও হাঁড়ি মাজলি না বোন?
ওটা ভিজিয়ে রাখলাম, ইয়ে হয়ে যাচ্ছে।
আরে বোন ভিজিয়ে না রাখলে চলে, হাঁড়িটা মেজে নে একবারে। হাঁড়িটাকে মাজিয়ে দি, দেখো হাঁড়িটা মাজতে একটুখানি বেশি খাটনি বলে দুটো তালা ছিল মেজে নিয়ে পালিয়েছে। আর আমার মা ওয়ার্ডরোব গুলোকে সব দেখো তালা মেরে রেখে দিয়ে গেছে। কি বলবো বলো, আমার মা না আর একজন
একটা ল্যাঙ্গুয়েজ পড়ি বান্ধবীর সাথে যখন বেরাই, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ সুন্দর লাগে, বেকার লাগে আমার এগুলো। মোটেই না, দেখতে সুন্দর লাগে।
স্বয়ং শিব আর ওই যে পায়ের পার্বতী। শিব
আমার থেকে বেশি হানি
শিব পার্বতী, শিব শিব পার্বতী।
তোরটা দেখা, তোরটা না, তোরটা ওই তো ত্রিশুলটা ভুল করে ওখানে রেখে এসেছে ত্রিশুলটা।
আমার এই যে ত্রিশূল শিব ভুলে গেছে এটা নিতে,
এই দীপা, চাই বাটি রাত্রি 2টার সময় শুরু হয় কাণ্ড।
ওই যে খুলে ফেলেছে, চুল খুলে দিয়েছে, এত প্যাক দেওয়া হলো যে চুলটা খুলে দিয়েছে। শিব কি বলছিস?
চায়ের বাটি, চায়ের বাটি।
চার বাটি দেখ কোথায় আছে।
আর হোমরু
আমাকে বলছে ঘুরিয়ে ঘুরিয়ে আমার মুখটা দেখাতে, তাই আমি আমার মুখটাও একটু তোমাদেরকে দেখালাম। আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ বলো, আমার ছেলেকে কেমন লাগছে তোমরা বলো।
এদিকে আয়, চাবি আছে, তো চাবি এখানে দেখ, এই দেখ চাবি এখানে নে, তালাটা খোল, খোল তালা খোল, ওইটা ওইটা খোলা আছে, ওইটাই খোল। এটা নাকি দেখ, খোল, যেটাই হচ্ছে। চা খাবে বলে পাগল হয়ে যাচ্ছে রে, পাগল হয়ে যাচ্ছে চা খাবে বলে। এক চাখর আছে ওই ঘরে, ওই যে আর একজন চাখর বসে আছে, দুইজনে খাবে বলে চা, পাগল হয়ে যাচ্ছে। ঠিক আছে বানা, আমাকে একটু দিস, ভালো করে বানাস, একটু কড়া কড়া করে। বাবা তুই এদিকে আয়, যে আচ্ছা হালকা করেই করো, যে সিলিন্ডার অন কর, সিলিন্ডার অন কর।
করা হয় না, হালকা হয়।
হয়ে গেছে। এটা কি রচা রে? এই রচাটা তো কাপের কালার হয়ে গেছে রে, পুরো কালো কাপ, কালো কালারের চা। না
রাম আছে, রাম রাম চা, রাম চা।
না, কেন খিস্তি মারবি কেন ঢেবনি? এনে বিস্কুট খা, এনে বিস্কুট খা,
চাটা ওখানে আছে, পড়বে।
বিস্কুট নে। এখন চা পার্টি হচ্ছে আমাদের। বান্ধবী ললিতা চা বানিয়ে নিয়ে এসছে আমাদের তিনজনের জন্য।
কালকে 12:50 কল করেছিল।
বোন বসে আছে, ছেলে ওখানে বসে আছে, বান্ধবী এখানে বসে আছে, এই বোন বসে আছে, সব বসে আছে, সব চা নিয়ে আসছে। এ আমার বোন কালকে একটা লেংটি ড্রেস পরেছিল, এও আজকে একটা লেংটি ড্রেস পরেছে, এই যে পরে আজকে সব বসে আছে।
হ্যালো, হ্যাঁ বন্ধু বল, কালকে ফোন করেছিলিস?
দেখ বন্ধু,
আমি ও আরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, কালকে শরীরটা খারাপ ছিল ওই জন্য
দেখো কান পেতে কেমন করে শুনতে হয়, দেখো কেউ ফোন করলে আর একজন কান পেতে শোনে। দেখো আবার শিখিয়ে দিচ্ছে, পাশের জন শুকিয়ে দিচ্ছে আবার একজন।
কালকে ঘুমিয়ে পড়েছিলাম আমি, ওই জন্যই ফোন করতে পারছি বল।
দেখো।